বন্দ্যোপাধ্যায় যা কাজ করেছেন তাতে বাংলায় বিরোধী শূন্য হওয়ার কথা।
কিন্তু এখনো পর্যন্ত যে কলেজ ইলেকশন, সেই কলেজ ইলেকশন হয়নি। বিরোধীদের দাবি যে শাসক দল নিজেদের জোর খাটাচ্ছে।
বিজেপিকে হারাবো।
26-এ কত সিট আশা করছেন?
250।
নমস্কার, আপনারা দেখছেন Speed News Bangla. আজ আমাদের মধ্যে রয়েছেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সহ-সভাপতি সুদীপ রাহা। দাদা, বিধানসভা নির্বাচন প্রায় দোরগোড়ায়, কিন্তু এখনো পর্যন্ত যে কলেজ ইলেকশন, সেই কলেজ ইলেকশন হয়নি। বিরোধীদের দাবি যে শাসক দল নিজেদের জোর খাটাচ্ছে।
নিজেদের জোর, যে কোনো ইলেকশনের জন্য তৃণমূল কংগ্রেস সবসময় তৈরি আছে। আপাতত আমরা 26-এর ইলেকশন নিয়ে ভাবছি। বাংলার অধিকারের নির্বাচন, বাঙালির জবাব দেওয়ার নির্বাচন, বাংলার বঞ্চনার বিরুদ্ধে মানুষের গর্জে ওঠার নির্বাচন। সেই নির্বাচনে বিজেপিকে হারাবো সব জায়গায়, সর্বত্র। এবং এই নির্বাচনটা হবে বিরোধী দলনেতা বদল করার নির্বাচন।
হঠাৎ আপনাকে প্রত্যেকটা মঞ্চে বলতে শোনা যাচ্ছে যে আপনাকে নাকি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ওনার বাড়িতে ডেকেছেন পান্তা ভাত খাওয়ার জন্য।
আমি তো দিয়ে দিয়েছি, আমার ফেসবুকে দেখুন না, কালকে বলেছেন তো। কালকে উনি, ওনাকে সাংবাদিকরা বলেছিল আমার বিষয়টা নিয়ে, তখন উনি বলেছেন। তা আমি খুব পরিষ্কার করে বলছি, আমার যদি পান্তা ভাত খেতে হয় আমি এনাদের কারোর বাড়িতে একদিন গিয়ে খেয়ে আসবো, ওদের বাড়িতে গিয়ে খেয়ে আসবো, আমার কোনো অসুবিধে নেই। কেননা নারদার কাগজ মুড়ে টাকা নেওয়া চোর, তার বাড়িতে খেলে আমার পাপ হবে।
আপনাকে সজল ঘোষকে বেনজির আক্রমণ করতে দেখা যাচ্ছে, কি কারণে?
সে সজল ঘোষ বলতে পারবেন, সজল ঘোষ এত বড় নেতা নন যে তার বিরুদ্ধে আমাদের এত কথা বলতে হবে। এক সময় কংগ্রেসে ছিলেন, তারপরে তৃণমূল কংগ্রেসে, তারপরে বিজেপি। বাংলার রাজনীতিতে গিরগিটিরা থাকে না। বাংলার রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো যারা মানুষের জন্য আন্দোলন করেন তারা থেকে যান। আমি গিরগিটিদের কথার কোনো উত্তর দিতে চাই না।
দাদা, 26-এ বিধানসভা নির্বাচন, ছাত্র যুবদের ভূমিকা কি থাকবে?
ছাত্র যুবরা ফোর ফ্রন্টে থেকে লড়াই করবে। প্রথম ব্যারিকেড বাংলা বিরোধীদের বিরুদ্ধে যদি কেউ করে সেটা ছাত্র যুবরাই করবে। এবং বাংলা বিরোধীরা বাংলা থেকে ধূলিসাৎ হবে। এবং স্বাধীনতা আন্দোলনে যেভাবে ছাত্র যুবরাই প্রথম সারিতে ছিল, তার কারণ তারা রক্ত দিতে ভয় পায় না, তারা লড়াই করতে ভয় পায় না। লড়াইয়ের মুখ হবে ছাত্র যুবরা, তারা সামনের সারিতে থেকে লড়াই করবেন এবং বাংলাকে জেতাবেন।
দাদা, এসআইআর ইতিমধ্যে বিরোধীরা এটা নিয়ে অনেক সরব হয়েছে। শুভেন্দু অধিকারীকে বারবার বলতে শোনা যাচ্ছে 1 কোটি 20, 1 কোটি 20। এই এসআইআর নিয়ে কি বলবেন?
1 কোটি 20 ছেড়ে দিন, একটা লোকের নাম যদি বাদ দেয়, আমরা শুভেন্দু অধিকারীকে গণতান্ত্রিকভাবে বাংলা ছাড়া করব। একটা লোকের নাম বাদ দিয়ে দেখাক না, কে ভারতবর্ষের নাগরিক নয় সেটা নরেন্দ্র মোদী ঠিক করবেন। বাবার জন্মের সার্টিফিকেট দিতে হবে, আগে শিশির অধিকারীর জন্মের সার্টিফিকেটটা বলুন কাঁথি বাস স্ট্যান্ডে বড় করে টাঙিয়ে দিতে, তারপরে বাংলার লোকে ভাববে যে তারা দেবে কি দেবে না।
দাদা, আপনার কাছে আমার শেষ প্রশ্ন, দলের হয়ে প্রচার করতে এসেছেন প্রত্যেকটা ব্লকে, জেলার বিভিন্ন ব্লকে যাচ্ছেন এবং বিভিন্ন জায়গায় যাচ্ছেন, যে আপনার দলের বার্তা কি রয়েছে 26-এর বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে?
হ্যাঁ, জেতা, সবকটা আসনে জেতা, বিজেপিকে 30-এর নিচে নামিয়ে আনা, যাতে পশ্চিমবঙ্গ বিধানসভায় বিরোধী দলনেতার দলের মর্যাদা বিজেপি না পায়, তার জন্য লড়াই করা। এবং আপনারা লিখে রাখুন, বিজেপি আপাতত করে কালকে যদি ভোট হয় 35 থেকে 40টা আসন পাবে। আমাদের হাতে আরও 6 মাস আছে, আমরা 10-12-তে নামিয়ে দেবো।
দাদা, যে ব্লকে আপনি আজকে সভা করলেন, এরকম প্রত্যেকটি আরো দু তিনটে ব্লক রয়েছে যেখানে শীর্ষ নেতৃত্বদের সঙ্গে যুবদের একটা মতপার্থক্য দেখা দিয়েছে। কি বলবেন?
কোথাও কোনো মতপার্থক্য নেই। তৃণমূল কংগ্রেস ইউনাইটেড পরিবার। তো আমার বাড়িতে আমার দাদার সাথে, আমার ভাইয়ের সাথে আমাদের কে কোন টিভি চ্যানেলে খেলা দেখবে, কেউ ক্রিকেট দেখবে না কেউ ফুটবল দেখবে, সেটা নিয়ে সেটাকে আপনি যদি মতবিরোধ মনে করেন, আমরা সেটাকে সৌহার্দ্য ভ্রাতৃত্ব মনে করি। সুতরাং এসব তৃণমূল কংগ্রেসের মতবিরোধের কোনো জায়গা নেই। তৃণমূল কংগ্রেস সবাইকে নিয়ে ইউনাইটেড আছে। আমরা ঐক্যবদ্ধ হয়ে বাংলার পক্ষ থেকে বিজেপিকে হারাবো।
26-এ কত সিট আশা করছেন?
250। আমরা তো বলছি যে 30 থেকে 35-এর মধ্যে বিজেপিকে আটকে দেওয়া আমাদের লক্ষ্য। আশা তো আমাদের সব আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যা কাজ করেছেন তাতে বাংলায় বিরোধী শূন্য হওয়ার কথা। বাংলায় একক সংখ্যাগরিষ্ঠতা শুধু নয়, বিরোধী শূন্য হওয়ার কথা। মানুষ গণতন্ত্রের দেবতা, তারা যেভাবে আশীর্বাদ করবেন আমরা সেই আশীর্বাদ নিয়ে জোড়াফুলকে সমৃদ্ধ করব।
ধন্যবাদ দাদা আপনাকে। আমরা কথা বললাম রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি সুদীপ রাহার সঙ্গে।